তুমি এই পূর্ণ সময়টা শেষ করে দিলা এই বন্ধুদের আড্ডায়। হায় হায় হায়, মাটি কাটলেও তো এতক্ষণে অনেক মাটি কাটা হইত। কথা বলেন না। সিরা বাজলেও তো বহুত সিরা বাজা হয়ে যেত। মুড়ি যদি বাজতো তাহলে তো অনেক মুড়ির টাল হয়ে যেত। যদি মুড়ি বাজতো, বলে আমি মুড়ি বাজি তত ভালো, মুড়ি খারাপ না, মুড়ি প্রতিনিয়ত কাজে লাগে, সিরা প্রতিদিন কাজে লাগে। হ্যাঁ, এত গাফেল মানুষ কেমনে হয় আমি বুঝি। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এটা অনুভূতি জাগো মিয়া, অনুভূতি জাগানো যায়। মসজিদে আল্লাহর ঘরে বসেও যদি তোমার ভিতরে কোনো আলাদা অনুভূতি না জাগে, আর কোথায় গেলে তুমি ভালো হইবা ভাইয়া? আর কোথায় গেলে তুমি পরিবর্তন হইবা? আর কখন, আর কখন জিন্দেগি বদলাবে? কখন আমরা আল্লাহকে চিনব? কখন? মাওলানা বলতেছিলেন, আপনি কথা বলছেন, কথা বলতেছিলেন, আর সারা পৃথিবীতে ইসলামকে নিয়ে, আমাদেরকে নিয়ে, আমাদের কোরআনকে নিয়ে বিদ্রুপ করে সারা পৃথিবী। এত কোটি মুসলমানের সামনে আজকে যদি আমরা স্লোগান দেই, আমাদের যুবকরা, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ওই দুশ্মনে কাফের বেঈমানরা যদি জিজ্ঞায় এই ছেলেগুলোরে, তুই মুত্তা ফানিলে সত্যি, তুই কারে হুঁশিয়ার করস? হে কি জবাব দিবে? কথা বোঝেন নাই? তুই যে আজকে সকাল থেকে এই পর্যন্ত রাত পর্যন্ত পেশাব করছ, তুই একবার পানি লইছ তো তুই কি কারে হুঁশিয়ার করস বেটা? আজকের সকাল থেকে রাত এসা পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ তুই মুসলমানের ছেলে তুই পড়ছুত নি? যদি জিগায় কোন বেঈমানে, আপনি কি জবাব দিবেন? পড়ি নাই, আমার প্যান্ট নাপাক, পেশাবে ভরা, আজকের সারাদিনে আল্লাহর কোরআন পড়ছো কিনা? বলবে না পড়ি নাই। আজকের সারাদিনে মোবাইলে নারী দেখছো কতবার? বলবো কমপক্ষে 5 ঘন্টা, 6 ঘন্টা। বন্ধুদের আড্ডা দিছো, আর আড্ডার মধ্যে আখেরাত পরকালের কথা একবার বলছুনি? বলবে না বলি নাই, শুধুই বাজে কথা বলছি। তাইলে তুমি যদি কাউরে হুঙ্কার দেও, হ্যাঁ হেরা বুঝি ইডি হুন্না ডরাইব। হ্যাঁ বলেন, তারাও তো বলবে আরে বেটা তোর ধর্ম তো তোর কাছেই অপছন্দনীয়, তো আমরার কাছে পছন্দ হবে কেন? কথা বলেন না কেন?